শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বানে মণিরামপুরে জমিয়তে উলামায়ে ইসলামের গণমিছিল। মণিরামপুর থেকে সাব্বির হাসান স্টাফ রিপোর্টার এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বানে মণিরামপুরে জমিয়তে উলামায়ে ইসলামের মণিরামপুর উপজেলা শাখার উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আটই আগস্ট বৃহস্পতিবার আসর বাদ মণিরামপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে বিশাল একটি মিছিল নিয়ে বাজারের বিভিন্ন সড়ক পরিদক্ষিণ করে একই স্থানে এসে মিছিলটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এর যুগ্ম মহাসচিব মাওলানা রশীদ বিন ওয়াক্কাস, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি কামরুজ্জামান কাসেমী, প্রচার সম্পাদক মাওলানা হাসান আল মামুন, মাওলানা আশরাফ ইয়াসিন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।
চার্জ তাহলে এখনই শুরু করি।
একদম ফ্রি।
তুমি কে, আমি কে? বাংলাদেশি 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 বাংলাদেশি। কে, আমি কে? হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলা আমরা সবাই।